আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনাদের সবাই যারা দেশে এবং দেশের বাইরে থাকেন সবার সুস্থতা এবং সকল রকমের দোয়া কামনা করছি, এবং আপনারা যারা দেশে এবং দেশের বাইরে বসে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের সবার শারীরিক সুস্থতা, মানসিক শান্তি এবং আয় উন্নতির বরকতের দোয়া করছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য অনেক অনেক প্রাণঢালা ভালোবাসা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ভিডিওটা ভালো লাগলে যদি হেল্পফুল হয় মনে করলে একটা লাইক বাটনে ক্লিক করে যাবেন, কাইন্ডলি ছোটো ভাইয়ের জন্য একটু হেল্পফুল হবে। তো এটা আমাদের আজকে যেটা দেখাবো এটা জিজ্ঞাসা করে যে আমরা দরজা বানাই কিনা, সেই জন্য দরজাগুলো পিছনে রাখা। তো এই খাটটা এই খাটটা যিনি অর্ডার করছেন ইনি হলো আলম ব্যাপারী, যিনি নবাবগঞ্জ গালিমপুর ঢাকা। তো নবাবপুর গালিমপুর থেকে এই অর্ডারটা আসছে। যিনি থাকেন হলো সুদূর প্রবাসে সৌদি আরবিয়াতে, সৌদি আরবিয়ার জেদ্দায় থাকেন উনি, এবং ওইখান থেকে উনি আমাদেরকে অর্ডারটা করছেন। তা আমরা ওনার জন্য যে খাটটা, উনি আমাদেরকে একটা ছবি দিয়েছিলেন খাটের, তো খাটটার ছবিটা ছিল এরকম। তো ওনার জন্য আমরা এই খাটটা বানাইছি যেটা এটার থেকে আরও বেশি লাক্সারি। তো আমি আপনার খাটটা সরাসরি দেখাই দিতেছি, খাটের সাথে খাটের কাঠগুলো দেখাই দিতেছি, কাঠটা দেখাই দিতেছি, পলিশ দেখাই দিই এবং এটা কিভাবে করা হয়েছে সেই জিনিসগুলো আমি দেখাই দিতেছি। তো এই খাটটা এই খাটটা যেটা, এটার আমি ফার্স্টে দেখাই দিই আপনাদেরকে খাটের যে ডিজাইনটা আছে, ডিজাইনটা আমরা কত চমৎকার করে করছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটার ডিজাইন এবং ডিজাইনের সাথে সাথে এটা যে পলিশটা করা হয়েছে এটা কিন্তু হ্যান্ড পলিশ, এবং এটার কাঠের কোয়ালিটিগুলো আমি যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, যে উনি ওনার এক ফ্রেন্ড কুমিল্লা ফেনীর আমাদের আবদুল্লাহ ভাই, উনি আমাদের থেকে অনেকগুলো furniture নিয়েছেন, ওনারা সৌদি আরবে একই সাথে থাকেন। তো উনি নোয়াখালীতে ফেনীতে নেওয়ার পরে ভালো লাগার পরে কথা বলে তারপরে উনি আমাদেরকে অর্ডারগুলো করছেন, যেমন কথা তেমন কাজ। তো আমরা ওনাদেরকে এরকম একবারে দেখেন কাঠের যে কোয়ালিটিগুলো, সামনে পিছনে সাইড দিয়ে আপনি যেদিক দিয়ে দেখবেন কাঠের ফাইবার আর ফাইবার। তো এগুলোর একমাত্র উদ্দেশ্য হলো ওনাকে যেন আমরা যেভাবে বলছি যে তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করি, নকশাগুলো সব খোদাই করে এরকম পাকা শাড়ি কাঠ দিয়ে ওনাকে furniture টা বানিয়ে দিছি। আল্লাহর রহমতে মনে হয় না ওনার এক দুই তিন যুগ কিছু হবে। তো এই furniture টা এটা হলো ছয় ফিট সাত ফিট একটি খাট, যেটা হলো সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুনের মধ্যে ফুল বক্স করা, তিন ইঞ্চি সলিড কাঠের থেকে খোদাই করে তারপরে এই খাটটা করা হয়েছে। এবং এটার ডিজাইনটা করা হয়েছে ময়ূর ডিজাইনের মতো, অনেক চমৎকার করে করা। এবং এগুলোর ডিজাইনগুলো আপনারা যদি ঘরের মধ্যে যখন সাজাবে, খাটটা যে কত সুন্দর এবং কত লাক্সারি সেটা বোঝা যাবে। আর এই খাটটার যেটার বৈশিষ্ট্য সেটা হলো এটা সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে, এবং এটার সামনে পিছনে উপর নিচে সবগুলোর মধ্যে কাঠ ইউজ করা হয়েছে এটার মধ্যে। এবং এটা হাইসাগুলো বিছনাগুলো নেওয়া হয়েছে, হাইসাগুলো সেগুনের বিছনাগুলো গর্জনের, চাইলে গর্জনে নিতে পারেন, গর্জনের বোর্ড চাইলে বোর্ডও নিতে পারেন, সেম প্রাইস। তো এই খাটটার প্রাইসটা যদি আপনারা নেন এটা হলো সিক্সটি থাউজেন্ড টাকা অনলি, মানে ষাট হাজার টাকা হলে আপনি ফুল বক্স এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
চমৎকার এই ডিজাইনের এই খাটটা যদি সেমি বক্স নেন সেক্ষেত্রে হলো পঞ্চান্ন হাজার টাকা, হ্যান্ড পলিশ মানে আপনার গালা পলিশ। তো আপনারা যদি এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক প্রাণ ঢালা ভালোবাসা এবং দোয়া। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। এই খাট এই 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 দরজাগুলোর সাথে যে দরজাটা আরও দরজা আছে এটা এই পাশে এই পাশে রাখা। তো আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে ডোর বা এরকম ডবল ডোর নিতে চান সেক্ষেত্রে সেগুন কাঠের আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে, অথবা চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে এক কিলোমিটার দূর। এটা হলো কামরাঙ্গীরচর মাদুর বাজার, জনতা ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ওয়ালটন শোরুমের পরে কাজী অফিসের উল্টা দিকে আমাদের খন্দকার ফার্নিচার ওয়ান, তারপরে আছে টু, এবং আমাদের একতলা, দোতলা এবং তিনতলা আপনাদের জন্য ফার্নিচারে সাজানো আছে। আপনারা চাইলে সরাসরি এসে দেখেও আমাদের থেকে furniture নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সে পর্যন্ত অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।